আমাদের প্রত্যেকেরই বুকের ভেতর কিছু নিজস্ব চাওয়া আছে, যা আমরা আমাদের প্রিয় মানুষের কাছ থেকে পেতে চাই। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের নিয়ম করে খবর নিক, রাগ ভাঙাক, অভিমান বুঝুক, মন ভালোতে ব্যস্ত থাকুক, জানতে চাক সবকিছু খুঁচিয়ে খুঁচিয়ে, সময়ে অসময়ে ফোনের স্ক্রিনে তার নামটা ভেসে উঠুক, আমাদের ডাকুক তার দেওয়া হাজারো নাম ধরে, পাগলামো করুক আমাদের মতোই, চোখে থাকুক রাজ্যের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। অথচ এসব ভাবনা ভাবতে গিয়ে আমরা ভুলে যাই ওই বিপরীত দিকের মানুষটাও র'ক্তে মাংসে গড়া, যার আছে নিজস্ব অস্তিত্ব, নিজেকে নিয়ে ভাবার অধিকার, প্রাণ খুলে বাঁচার স্বাদ, ডানা মেলে হাসতে থাকার ইচ্ছে, আরো কত কি। আমরা ভাবি না ওই মানুষটারও ক্লান্তি আছে, কাজে টেনশন আছে, আছে গোটা সংসার সামলানোর ভার কাঁধে, তারও তার মতো করে ভাবনার অধিকার আছে, আছে নিজেকে ভালো রাখার দায়িত্ব। আর যখন আমরা ওই মানুষটার নিজস্বতাকে ভুলে গিয়ে আমাদের সবকিছুকে বড় করে দেখি, তখন শুরু হয় সম্পর্কের রং বদল, কাদা ছেটাছেটি। আমরা ওই মানুষটাকে তার জায়গা থেকে না ভেবে অযথাই তার নামে দেই বদলে যাওয়ার কলঙ্ক। দাঁড় করায় মিথ্যের কাঠ করায়, চোখের দিকে তাকিয়ে বুঝি না ছলছল করা চোখের পেছনে লুকিয়ে থাকা অব্যক্ত কথা। কিভাবেই বা বুঝবো? কারণ নিজের সবকিছু শোনাতে গিয়ে তার দুঃখ যে শোনাই হয়নি কখনো। তাই তো ভেবেই নেই ওই মানুষটার বুঝি দুঃখই নেই। আর এই ইচ্ছাকৃত অবুঝ থাকার বাহানায় শুরু হয় ভুল বোঝাবুঝি, ঝগড়া, দূরত্ব এবং শেষমেশ বিষাক্ত বিচ্ছেদ। অথচ আমরা যদি ওই মানুষটাকে তার মতো করে একটু বুঝতাম, তবে হয়তো শেষটা বিষাক্ত তিক্ততায় ভরপুর না হয়ে জীবনের শেষ পর্যন্ত পাশে থেকে যাওয়া হতো।